তো হাই গাইজ, চলে আসলাম আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা এখন যাচ্ছি Marjel raidar এর স্ট্যান্ডে, দেখা যাক ওখানে আজকে কি ভ্লগ হয়, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা এখন মার্জেলের বাড়ির সামনে যাচ্ছি। তো দেখা যাক marjel raidar এখন স্ট্যান্ডে আছে কিনা নেই আমি জানি না, তবে দেখি দেখা যাক কি হয়। আর কিছুটা গেলেই মার্জেল রাইডারের বাড়ি পাওয়া যাবে। তো দেখতে থাকো। এই দেখো, এটাই সেই marjel raidar এর বাড়ি।
তো গাইজ আমরা ফাইনালি চলে আসলাম Marjel রাইডারের স্ট্যান্ডে। তো এখানে সে ট্রেনিং করছে। তো দেখো ও কিভাবে হুলি মারছে, তোমরা দেখতে থাকো, খুব সুন্দর লাগছে। এখানে অনেক তার বন্ধু এবং ফ্যান চলে এসেছে, আমরাও চলে আসলাম। তো দেখি, তোমরাও দেখতে থাকো কত সুন্দর। দেখো কীভাবে স্ট্যান্ড হচ্ছে, কীভাবে তোমরা দেখো। তো এই তো সেই জায়গাতে এখনও অনেক লোকজন আসছে, তোমরা দেখতে পাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর যারা মার্জেল রাইডারকে ভালোবাসো তারা লাইক, শেয়ার, কমেন্ট, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো marjel raidar দেখো ট্রেনিং করছে, তো দেখো আর ভিডিও কেমন হচ্ছে, সুন্দর হয়েছে। তো তোমরা দেখো, এই ভিডিও করতে অনেক দিন থেকে যাবো যাবো করি, কিন্তু সময় পাইনি। কিন্তু মার্জেল রাইডারকে আজকে পেলাম, তো দেখলাম অনেক লোকজন হয়, তার training time দাঁড়িয়ে থাকে অনেকজন ওর ফ্যান ফলোয়ার ছবি তোলার জন্য। দেখতে পাচ্ছ অনেকজন ভিডিও করছে, হ্যাঁ, অনেক দূর থেকে আসছে অনেক যে ফলোয়ার ওকে ভালোবাসে তারা অনেক দূর দূরান্ত থেকে তারা আসছে। আমরাও চলে এসেছি এর কাছে। দেখো কত সুন্দর ও মানে বাইকটাকে কন্ট্রোল করে ফেলছে। হ্যাঁ, ও একটা নতুন ভিডিও শ্যুট করবে, সেই জন্য ও ট্রেনিং করছে যাতে ভিডিওটা আরও ভালো হয়। তো একটা যতই আমরা মোবাইলে দেখি না কেন, marjel raidar সামনাসামনি একটা দেখার যে দৃশ্যটা অনেক সুন্দর। দেখো কত সুন্দর এইভাবে যে গাড়িটাও পুরো কন্ট্রোল করছে, এটাই অনেক। তো গাড়িটা কন্ট্রোল করা সবার দ্বারা সম্ভব না, আর অনেক কষ্ট মেহনত করার পর marjel raidar আজ এই জায়গায় পৌঁছেছে। তো তোমরা দেখো, যে যে মার্জেল রাইডারকে ভালোবাসো তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। দেখো মার্জেল রাইডারের একটা কাছের ফ্রেন্ড মানে কথা বলছে তার সঙ্গে, অনেকেই আছে। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি, দেখতে থাকো।